গার্মেন্টস ফ্যাক্টরিতে একজন সুইং অপারেটর মাসে ইনকাম করে থাকে 20 থেকে 25 হাজার টাকা, তারও বেশি টাকা ইনকাম করে থাকে গার্মেন্টস ফ্যাক্টরিতে সুইং অপারেটর। তো কোন গ্রেডে কত টাকা বেতন অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন, তো এটা নিয়ে আমার ভিডিও করা আছে। তারপরও আমি এই ভিডিওতে যে বিষয়টা শেয়ার করতেছি আপনাদের সঙ্গে, তো অনেক ভাই এবং বোনেরা আমাকে কমেন্ট করতেছেন কিভাবে আমি একজন দ্রুত ওভারলক এবং প্লেন মেশিন অপারেটর হয়ে উঠব। তো অবশ্যই বর্তমান সময়ে যেহেতু হেল্পারের নিয়োগের পরিমাণ খুবই কম, তো আপনারা কোনো ট্রেনিং সেন্টারে 1 মাস 15 দিন কাজ শিখে একজন সুইং অপারেটর হতে পারেন, সেটা প্লেন মেশিন হোক আর ওভারলক মেশিন হোক। তো আপনারা শিখে যদি কোনো ফ্যাক্টরির গেটে দাঁড়ান, অবশ্যই আপনার চাকরি হবে ইনশাল্লাহ। তো আপনিও মাসে ইনকাম করতে পারবেন 20 থেকে 25 হাজার টাকা। তো এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যে ভাই এবং বোনেরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এরকম অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, অবশ্যই দেখে নেবেন।